আশা নিয়ে দান দিয়েছে, আশা পুরা করো। খানদান থেকে যারা কবরে গিয়েছে আল্লাহ জান্নাতে ভরো। পেন্সিল লেবাস আসবাবপত্র জান্নাতি বানাও। সবার ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আপদ থেকে বাঁচাও, শয়তানি মাকড় থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো। পাড়া পড়োশি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়ে বাসারে তৌফিক দিয়ে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই এরা বাড়ি যাচ্ছে নাকি? বাড়ি যাও না, এটা তার ছিঁড়া কিন্তু আজ উল্টা পুল্টা দিয়ে চলে যাবো। অরিজিনাল বললাম বেরাদার। সুবহানাল্লাহ। অল্প সময় আমি ঠিক সময় চেয়ে নেব, পয়েন্টটা সুখ। আল্লাহর নবী সাল্লাল্লাহু, আচ্ছা বুঝতে পারছেন তো কোন নবীর আমরা উম্মত? আমি কি বলতে চাইছি দেখেন বেরাদার, সাংসারিক জীবন কেমন ছিল। কটা বাজলো? বেশি রাত তো হয়নি বেরাদার। আমার ঘড়িতে সবে মাত্র 9:35। হ্যাঁ, আমি মিথ্যা জীবনে বলিনি, দেখেন 9:35। বেরাদার, রাঙাইপুরে বাড়ি, আফজল প্রধান সাহেব 2000 টাকা দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আফজল প্রধান ভাইজান দিয়েছে 2000, আল্লাহ কবুল ও মঞ্জুর করুক, করো সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। বেরাদার, কি বলছিলাম? আল্লাহর হুকুম হয়ে গেল, 8টা 10টা করে পাঠা হতে লাগলো। দেখুন বিশ্ব নবীর জিন্দা মজেজা, যেদিকে তাকাই সবগুলাই বিশ্ব নবীর পাঠা। এইভাবে একের পর দ্বিতীয় দিন পার হতে লাগলো, ছাগল ভেড়া দুম্বার চেহারা বাড়তে লাগলো। বিশ্ব নবীর বয়স হলো 24 বছর। 23 বছরে জয়েন্ট হয়েছে, এক বছরের দিকে হলো 24 বছর। খাদিজার বয়স 38 ছিল, 39 বছর হলো। এ বেরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। মা খাদিজাতুল কুবরা তাওরাত জাবুর ইনজিল রিসার্চ করে দেখলেন বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেদিন থেকে আমার বাড়িতে আছে, আমার বাড়ির অভাব অনটন নাই, রৌনকে রৌনক। আমার বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা আমার রাজপ্রাসাদে যখন থাকে গো, আমার অন্ধকার রাজপ্রাসাদ আলোয় আলোময় হয়ে যায়। এ বেরাদার বন্ধুগণ, কোন নবীর আমরা উম্মত দেখুন, এইভাবে একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো। আল্লাহ বলে, ফেরেশতারা রে, আমার বন্ধুকে নিয়ে দেখো কত ভাবনা চিন্তা। হযরত মা খাদিজাতুল কুবরা এইভাবে একের পর দ্বিতীয় দিন করতে করতে 2 বছর পেরিয়ে গেল। অনেক ঘটনা আছে বেরাদার, শর্টকাট করলাম। বেরাদার, মা খাদিজাতুল কুবরা মনে মনে ভাবতেছিল, আল্লাহ জীবনে আমি ইয়াকিন করেছিলাম বিবাহ করব না করব না, তবে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাকে বিয়ে করে, আমি খাদিজা আল্লাহর হাবিবকে বিবাহ করে নেব।
মা খাদিজাতুল কুবরার বয়স 40 বছর হলো, বিশ্ব নবীর বয়স 25 বছর। যেদিকে তাকায় শুধু ছাগল ভেড়া দুম্বা সবগুলাই পাঠা, বিশ্ব নবীর পাঠি হচ্ছে না। বেরাদার, মা খাদিজা ভাবছে দোজাহানের বাদশা সত্যি জিন্দা মজেজা আল্লাহ পাকের নেয়ামত।
তাওরাত কিতাবে দেখেছিলাম আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, শোনো রে মুসা, আমি যে হাবিবকে দুনিয়ার বুকে পাঠাবো, আমি নিজে আল্লাহ কুদরতির দ্বারাতে তারে লালন পালন করব। এই সেই মুহাম্মদ রাসূলের দ্বারা বি আল্লাহর হাবিব আল্লাহ পাক নিজের কুদরতির দ্বারাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালন করছে। বেরাদার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সমস্ত কথাই কথাবার্তা লাগলো। বিশ্ব নবীর বয়স 25 গো, মা খাদিজাতুল কুবরার বয়স 40 বছর হয়ে গেল। বেরাদার, 2 বছর পেরিয়ে গেছে।
হযরত আবু তালেব মনে মনে ভাবলো, বিবি রে, 2 বছর হয়ে গেছে, আমার ভাতিজা মুহাম্মাদের খোঁজ খবর পাওয়া যায় না, মক্কার অবস্থা খুব ভালো। ও বিবি ফাতেমা বিনতে আসাদ, আমার মন চাইছে ভাতিজা মুহাম্মদকে নিয়ে মক্কায় চলে আসব। যান যান স্বামী গো চলে যান। হযরত আবু তালেব চলতে লাগলো, গিয়ে যখন শাম দেশের মধ্যে পৌঁছে গেছে, আল্লাহু আকবার, ওই রাজপ্রাসাদে গিয়ে হাজির হলো। দরজায় ঠক ঠক করে আওয়াজ দেয়, কে গো? বলে, আমি মক্কার রাই মুসাফির বিশ্ব নবীর চাচা আবু তালেব। দরজা খুলো, দরজা খোলা হলো, মা তাহেরা শুনতে পেয়েছে, ঘরের ভেতরে নিলেন, বসতে দেওয়া হলো, কোরমা খেজুর পানি পান করানো হলো। চাচা গো, আপনার ভাতিজা সত্যিকারই অমূল্য রত্ন,
যার মূল্য দেওয়া সম্ভব না। ও চাচা জান, সত্যিকারই আপনার ভাতিজা আল্লাহর খাস নেয়ামত। কেন রে বেটি, কি হয়েছে?
আপনার ভাতিজার এক এক দিন এক একটা ঘটনা দেখলাম, আল্লাহু আকবার, দেখে আমার দিল জিতে নিয়েছে। চাচা গো, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলেছে, টাকা পয়সা বিবি বাল বাচ্চা সোনা দানা বাড়ি গাড়ি নারী অট্টালিকা পাহাড় পর্বত জমি জমা।